হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার পেজটা যে হ্যাক হয়েছে এটা তো কম বেশি হয়তো বা আপনারা জানেন, আবার অনেকে নাও জানতে পারেন, কারণ আমি দেখতেছি লাইক শেয়ার সবই হইতেছে, হ্যাকাররা ভিডিও ছাড়তেছে, আবার আমার ওল্ড ভিডিওগুলো রিনিউ করে ছাড়তেছে, ওগুলো আবার চলতেছে। এটা ছিল আমার পেজ, আমার নামে যখন পঞ্চাশ কে ফলোয়ার ছিল তখন, তারপর সিক্সটি থ্রি কে ফলোয়ার হইলো, চার তারিখ রাত নয়টা বাজে হ্যাক হইলো। তারপর হ্যাকাররা আমার কভার আর হচ্ছে প্রোফাইল পিকটা চেঞ্জ করে ফেলাইলো। এই যে গতকালকে আবার আমার নামটাও চেঞ্জ করে ফেলাইছে। আমার নাম ছিল Yeasmin Islam Emi, আর এখন নাম লাগাইছে ওরা জান্নাতুল ফেরদৌস। মানে যেভাবে পেজটা হ্যাক করে ওরা চালাইতেছে, মনে হইতেছে ওর মার বাতারের কামাই খেয়ে আমি এই পেজটা একটু একটু করে এত দূর পর্যন্ত আনছিলাম। অগো অধিকার আছে তো গোলামের ঘরে গোলাম অগো, যে আমার পেজ চালাইতেছে, আমি এতবার এত জায়গাতে কন্ট্যাক্ট করতে চাইতেছে, আমার লগে কন্ট্যাক্ট করতেছে না। যে কোনো আইডি দিয়ে মেসেজ বা ওদের সাথে কথা বলতে চাইলে ওরা কি করে আমার ব্লক মাইরা দেয়। আবার আমার নাম সরে ওর মার বাতারের নাম লেখে। তোর মার বাতারে নতুন করে ভয়েস দিয়ে ভিডিও বানাইতে আমার ওল্ড ভিডিও গুলা ছাড়ো স্কিল লেগা। আল্লাহ চাইলে সবই পারে। হ্যাক করে আমার আইডি নিতে পারছো তো আমার রিজিক তো নিতে পারস না, আমার ভয়েস তো নিতে পারস না, আমার মুখের গালাগালিও তো নিতে পারস না, তাই না? তুই খালি দেখিস আমি এই গালাগালি করে আবার নতুন করে আইডি দাঁড়া করাম, আর তুই চোর চোর টাকা মতো পিছে পিছে ছেঁচড়ামি কইরা যাবি। আল্লাহ তোর বিচার করুক। আমি অভিশাপ দিলাম। আমি নয় মাসের একটা অসুস্থ মানুষ, আমি না পারি চিৎকার দিয়ে গড়াগড়ি করে কানতে, না পারি সইতে। আমি অসুস্থ হয়ে এতটা কষ্ট ফিল করি না যতটা কষ্ট তুই আমার পেজ হ্যাক করে আবার আমারে দিতাস। আমার সামনে নাইচা নাইচা আবার আমার আইডি চালায় আমার ভিডিও ছাড়তাস। নিজের কি মনে করো আল্লাহ কি দেখে না? আল্লাহ জানি তোকে বিচার এই দুনিয়াতেই কইরা দেয়া যায়। আমি আজকে এই কয়টা দিন ধরে না পারি খাইতে, না পারি সইতে, না পারি ঘুমাইতে, মানে আমার এখন নিজেরই নিজের কাছে অনেকটা অসহ্য লাগতেছে যে কি হইলো আর কি হইতেছে। এত কষ্ট করছি আমি, এত কষ্ট করছি এই পেজটার জন্য। কত মানুষের কত কথা শুনছি, নিজের ঘরের মানুষেরও কথা শুনছি, গালাগালি এইটা সেইটা এইসব ভালো নাই। তারপর আমি কারো কথা পরোয়া করি না, কানে নিই না, আমি আমার নিজের মতো কাজ করছি। কারণ একটাই, আমি তো নাচানাচি করতেছি না, আমি তো ফেস দেখাও কিছু করতেছি না, আমি তো ক্যামেরার পিছনেই বেশি কাজ করি, তাহলে কি লেগা মানুষ আমার এত কথা বলবো? তারপর আমি কিন্তু এই ভিডিও ছাড়া ভিডিও করাটা আমি ছাড়ি না, আমি চালাই গেছি। এই একটু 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 করে আমি এই পেজটা এত দূর পর্যন্ত আনছি। আমি এখন আমার এই অতীতগুলো কেমনে বুইলা থাকবো? আমার আনম্যারিড কাল থেকে বিবাহিত কাল পর্যন্ত সবকিছু এই পেজে। আল্লাহ আমি সইছি, তুমি শোয়ো না, আল্লাহ তুমি শোয়ো না, ওর বিচারটা একটু করো। আমি খালি প্রতিদিন গুনতেছি একদিন দুই দিন করে যে হয়তো বা পেজটা আমার ফেরত দিব, কারণ এরকম তো অনেকের পেজে হ্যাক হয় আবার ফেরত পায়, তাই না? কিন্তু যত দিন যাইতেছে আস্তে আস্তে দেখতেছে ওরা আমার সবকিছু চেঞ্জ করে দিতেছে। ওরা এখন ওদের নিজের মতো কাজ করতেছে আমার পেজে। প্লিজ তোমরা যদি সত্যিকার আমার ভিডিও দেখা থাকো তাহলে এই পেজের ভিডিও তোমরা দেখো, কারণ আমি জানি টিকটকের অনেক ফ্যান ফলোয়ার আছে আমার, যারা আমার পেজে ভিডিও দেখে। তাদের উদ্দেশ্যে বলতেছি প্লিজ তোমরা এই পেজের ভিডিও লাইক শেয়ার করো না, এটা এখন হ্যাকাররা চালাইতেছে। কি একটা করুণ অবস্থার মধ্যে আমি দিন কাটাইতেছি। এতদিন ধরে কাজ করে এতগুলো ফ্যান ফলোয়ার থাকতেও আমি নতুন একটা পেজ খুলছি, তাও ওইখানে আমি আজকে তিন দিনও পারলাম না একশো ফলোয়ার বানাইতে। একশো ফলোয়ার না হলে আমি লাইভেও আসতে পারতেছি না। লাইভে না আসলে আমি কেমনে ঘটনাটা শেয়ার করবো যে আমার সাথে কেমনে কি হয়েছে আর কেমনে আমার পেজটা নিয়ে গেছে। প্লিজ তোমরা ওই হ্যাকারের পেজটা বাদ দিয়ে আমার নতুন পেজটা একটু ফলো করো, আমার একটু সাপোর্ট করো। আমি কষ্টে মরে যেতেছি, বিশ্বাস করো।